সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আধার কার্ড বাতিল হচ্ছে রাজ্যের একাধিক জেলায়, অসংখ্য গ্রামে। তো আধার কার্ড বাতিল হলে আপনি কি করবেন, কোথায় অভিযোগ জানাবেন, কোন ওয়েবসাইটে অভিযোগ জানাবেন এবং কি করবেন তড়িঘড়ি বা তাড়াতাড়ি ততক্ষণাৎ, সে ব্যাপারে কিন্তু আপডেট অবশ্যই আজকে দেব। তো আধার কার্ড বাতিল নিয়ে নবান্নের তড়িঘড়ি বৈঠক, বাতিল হচ্ছে একের পর এক কিন্তু আধার কার্ড। গোটা পশ্চিমবঙ্গে আতঙ্ক দিন গুনছেন, কখন আধার কার্ড বাতিলের চিঠি চলে আসে কার হাতে। ফেব্রুয়ারি শেষ হলেই ব্যাংকে ঢুকবে একশো দিনের টাকা, বাতিল হচ্ছে আধার কার্ড। তো এইভাবে আধার কার্ড বাতিল হলে একশো দিনের টাকা পেতে বেগ পেতে হবে, লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢুকবে না। তো আধার কার্ড বাতিল হওয়া বাসিন্দাদের যাতে সরকারি প্রকল্পের সুবিধা পেতে অসুবিধা না হয় তার জন্য কিন্তু তড়িঘড়ি বৈঠক নবান্নের। তো এই বৈঠকে কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, বাতিল হওয়া আধার কার্ডগুলোর কি হবে, তারা কোথায় অভিযোগ জানাবে, কিভাবে বাঁচানো যায় তাদের, এই সমস্ত কিছু আপডেট কিন্তু দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে, কি আশ্বাসবাণী রয়েছে নবান্নের তরফ থেকে, কি করবেন জনগণ যাদের আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে, কোথায় অভিযোগ করবেন, তারা কিভাবে বাঁচবেন, সমস্ত কিছু আপডেট চলুন দেখে নিই বিস্তারিত। দেখুন, বলা হয়েছে যে বেশ কিছুদিন ধরে রাজ্যের বিভিন্ন জেলা থেকে আধার কার্ড বাতিলের অভিযোগ কিন্তু আসছে। তো আধার কার্ড বাতিল নিয়ে আক্রান্ত সাধারণ মানুষ কিন্তু বেশ আতঙ্কিত এবং এই পরিস্থিতিতে ইউআইডি অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হচ্ছে যে কোনো আধার কার্ড বাতিল হয়নি, পাশাপাশি কোনো বিভ্রান্তি হলে কি করতে হবে তাও তিনি জানিয়েছেন। তো সম্প্রতি ইউআইডির পক্ষ থেকে একটি বিবৃতি জানানো হয়েছে যে তাতে স্পষ্ট করে বলা হয়েছে যে কোনো আধার নম্বর বাতিল হয়নি, যদি সে বিষয়ে অভিযোগ থাকে তাহলে তারা H T T P S double slash U I D A I government dot in অথবা ডট ইএন অথবা contact support oblique feedback dot H T M এই লিঙ্কে ইউআইডিএর কাছে কিন্তু অভিযোগ জানাতে পারেন। এবং সেই বিবৃতি অনুযায়ী আধার ডেটাবেস যাতে নির্ভুল থাকে তার জন্য ইউআইডিএআই নথি এবং আধার তথ্য আপডেট করার কাজ কিন্তু শুরু করেছিল। তবে আধার ডেটাবেস আপডেট রাখার জন্য গৃহীত কার্যক্রমের মধ্যে আধার নম্বর ধারকদের কাছে সময়ে সময়ে বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয়। তো এই আবহে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর আশ্বাস দিয়েছেন, যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে তাদের জন্য আলাদা ই ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নম্বর, আলাদা অ্যাক্টিভেশন ফর্ম কিন্তু দেওয়া হবে এবং ফর্ম ফিল আপ করে তারা হোয়াটসঅ্যাপে পাঠালেই কিন্তু হয়ে যাবে। আর এই আধার কার্ড বাতিলের আবহে কেন্দ্রকে লাগাতার কিন্তু তোপ দাগাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি অভিযোগ করেছেন। তো রাজ্যকে অন্ধকারে রেখে আধার কার্ড বাতিল করা হচ্ছে, মানুষের গণতান্ত্রিক অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রীর আরও দাবি, সবথেকে বেশি মতুয়াদের আধার কার্ড বাতিল হয়েছে, সব জেলায় আধার কার্ড বাতিল হয়েছে, করে দেওয়া হচ্ছে, বাংলা এনআরসি করতে দেব না, রিটেনশন ক্যাম্প করতে দেব না। মুখ্যমন্ত্রী জানান, যাদের নাম কেটে গেছে তাদের আলাদা আলাদা কার্ড দেব, এর জন্য আলাদা পোর্টালও খোলার নির্দেশ তিনি দিয়েছেন। তো বুঝতে পারলেন যে শান্তনু ঠাকুর যেটা দাবি করেছেন যে আধার কার্ড বাতিল যেটা হয়ে গেছে এটা আশ্বাস নিয়ে দিয়েছেন, যাদের আধার কার্ড বাতিল হয়েছে তারা কিন্তু বিভিন্ন হেল্প ডেস্ক রয়েছে, তারা ইউআইডিএআই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন এবং এছাড়া তারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন, ফর্ম ফিল আপও করতে পারবেন, তাদের ইমেল আইডিও দেওয়া হবে, তা আলাদা আলাদা তারা কীভাবে সেখানে অভিযোগ জানাবে। তো এই এইভাবে তাদেরকে হেল্প করা হবে বা সাহায্য করা হবে। তো ওদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে যাদের তাদের নাম কেটে গেছে তাদের আলাদা আমরা কার্ড করে দেব এবং তাদের জন্য আলাদা পোর্টালও কিন্তু খোলা হবে, এ ব্যাপারে কিন্তু জানিয়েছেন। এছাড়া নবান্নর আরও নির্দেশিকা কি রয়েছে, কি বলছেন, আধার কার্ড বাতিল হয়ে গেলে তৎক্ষণাৎ রাজ্যের তরফ থেকে রাজ্যের কোথায় জানাবেন এবং রাজ্যের সাহায্য কিভাবে পাবেন, চলুন দেখে নিই। দেখুন, বলা হচ্ছে যে আধার কার্ড বাতিলের সম্ভাবনা, অভিযোগ থাকলে জানাবেন কোথায়, বিরাট বিবৃতি কিন্তু ইউআইডিএআই এর। তো ইউআইডিএআই অফিস হলো আধারের মূল পরিচালন ক্ষেত্র, সেখান থেকে আধার কার্ড কিন্তু পরিচালনা, সংরক্ষণ, তথ্যের বিস্তারিত দিক খোলা খেয়াল করা হয়। তো এবার থেকে অফিস থেকে এলো বড় এক বার্তা, যাতে স্পষ্ট হলো আধার বাতিলের কোনো সম্ভাবনা আছে কি না। জন্য বিভিন্ন ধরনের নম্বরের প্রেক্ষিতে থাকা গ্রাহকদের কাছে বিভিন্ন সতর্কবার্তা পৌঁছাবে এবং এই প্রেক্ষিতে বলা হয়েছে যে কোনো আধার নম্বর বাতিল করা হবে না। এ বিষয়ে আধার কার্ডের গ্রাহকদের যদি কোনো অভিযোগ থাকে তাহলে তারা সেই অভিযোগ West Bengal dot help desk at the rate U I D A I dot net in এই লিঙ্কে গ্রাহকরা তাতে জানাতে পারবেন। সমস্ত অভিযোগ মনোযোগ সহকারে শোনা যাবে এবং তার যথাযথ উত্তর দেওয়া হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা যে হেল্প ডেস্কটি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোথায় অভিযোগ করবেন না, West Bengal dot help desk at the rate U I D A I dot net in এই লিঙ্কে গ্রাহকরা অভিযোগ জানাতে পারবেন এবং সমস্ত অভিযোগ মনোযোগ সহকারে শোনা হবে এবং তার যথার্থ কিন্তু উত্তর দেওয়া হবে। তো বুঝতে পারছেন ভিউয়ার্স যে আপনাদের যে আধার কার্ড বাতিল যাদের হয়ে যাচ্ছে বা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তারা কিন্তু তড়িঘড়ি রাজ্যের যে ওয়েবসাইট অর্থাৎ হেল্প ডেস্ক, রাজ্যের যে রাজ্যের কাছে অভিযোগ জানানোর জন্য যে হেল্প ডেস্ক যে ওয়েবসাইট রয়েছে West Bengal help desk at the rate U I D A I dot net in এই লিঙ্কে গ্রাহকরা কিন্তু অভিযোগ জানাতে পারবেন এবং তড়িঘড়ি অভিযোগ জানাবেন যাতে আপনার আধার কার্ড সুরক্ষিত থাকে, কোনো অসুবিধা না হয়। তো খুব গুরুত্বপূর্ণ আপডেটের চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে জানার জন্য এবং পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার আধার কার্ড সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।